সিরিজ জয়ের আনন্দে জাকের আলীর অদ্ভুত নাচ দেখে হাসতে হাসতে ড্রেসিং রুম থেকে বেরিয়ে গেলেন কোচ সালাউদ্দিন। ওয়ানডেতে হোয়াইটওয়াশ হওয়ার পর টি টোয়েন্টি সিরিজে দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছে বাংলাদেশ। ইতিমধ্যে ওয়েস্ট ইন্ডিজকে তিন ম্যাচ সিরিজের দুটিতে হারিয়ে সিরিজ জিতে নিয়েছে বাংলাদেশ। এখন বাকি হোয়াইটওয়াশের প্রতিশোধ নেওয়ার। আজ দ্বিতীয় টি টোয়েন্টিতে জিতে ছয় বছর পর ক্যারিবিয়ানদের বিপক্ষে সিরিজ জিতল বাংলাদেশ। বাংলাদেশের দেওয়া একশো উনত্রিশ রানের জবাবে ওয়েস্ট ইন্ডিজ থামে একশো দুই রানে। স্বল্প পুঁজি হলেও কাজের কাজটা করেছে টাইগার বোলাররা, যেখানে তাসকিন, শেখ মেহেদীর সামনে দাঁড়াতেই পারেনি ওয়েস্ট ইন্ডিজ ব্যাটাররা। স্বল্প পুঁজিকে পাহাড়সম করে তুলে জাদুকারী বোলিংয়ে ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে জয় তুলে নেয় বাংলাদেশ। এমন ঐতিহাসিক জয়ের পর ড্রেসিং রুমে নাচ হবে না তা কি হয় নাকি? তাই তো উড়াধুরা নাচে ড্রেসিং রুম মাতালেন জাকের আলীরা। বাহির থেকে শিষ্যদের এমন নাচ দেখে হাসতে হাসতে শেষ কোচ সালাউদ্দিন। জাকেরের নাচটা কিন্তু অস্থির ছিল। এ ব্যাপারে আপনার মন্তব্য জানিয়ে দিন কমেন্ট বক্সে।